অনেক দিন আগেকার কথা, যোগীপুর নামক এক গ্রামে এক গরিব পরিবার বসবাস করত। সেখানে ধীরেন নামে এক চাষি তার স্ত্রী ও দুই কন্যা শ্যামলী আর নির্মলাকে নিয়ে খুব কষ্টে সৃষ্টে দিন কাটাত।
কই গো গিন্নি, সূর্য যে মাথার ওপর উঠতে চলল, তোমার হলো?
এই তো হয়ে গেছে। এই পুটলিতে দুটো মুড়ি আর একটু আখের গুড় বেঁধে দিয়েছি, এই নাও।
হ্যাঁ গো, আমার শ্যামলী ও নির্মলা মা কই? তাদের তো দেখছি না।
শ্যামলী, ও তো পুকুর ঘাটে বাসন মাজতে গেছে।
এ হলো শ্যামলী। শ্যামলীকে দেখতে যেমন সুন্দরী তেমনই সে সমস্ত কাজ খুব সুন্দর করে গুছিয়ে করতে পারে।
ওয়ো শ্যামলী, তুই যে দেখছি দিন দিন আরো সুন্দরী হয়ে যাচ্ছিস রে। যার ঘরে যাবি তার ঘর যে একেবারে আলো করে থাকবি রে।
দূর, তুমি যে কি বলো ঠাকুমা, আমার বাসন মাজা হয়ে গেছে, আমি এখন আসি কেমন?
তা হ্যাঁ রে শ্যামলী, তুই তো এত সুন্দর করে সব কাজ করিস, আর তোর ওই যমজ বোন ওই নির্মলার কি খবর রে?
ও ভালো আছে ঠাকুমা, বাড়িতেই আছে। আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন চললাম। এই কথা বলে শ্যামলী সেখান থেকে চলে যায়। ওদিকে তখন,
আচ্ছা নির্মলা, তুই কি মেয়ে বলতো, এত বেলা হয়ে গেল এখনো শুয়ে আছিস যে? বাবা মাঠের কাজে বেরিয়ে গেল, শ্যামলী পুকুর ঘাটে বাসন মাজতে গেছে, তুইও তো বাড়ির কিছু কাজ করতে পারিস।
তুমি তো জানোই মা, আমি কিছুই করতে পারি না। না আমাকে দেখতে ভালো, না আমি শ্যামলীর মতো কোনো কাজ গুছিয়ে করতে পারি।
হ্যাঁ, তাই শুধু তুমি জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াও আর বেলা পর্যন্ত ঘুমাও। আচ্ছা, গুছিয়ে কাজ করতে না পারিস, শেখার চেষ্টাটুকুও তো করতে পারিস।
এই কথা বলে নমিতা ঘর থেকে বেরিয়ে দেখে ততক্ষণে শ্যামলী উঠানে এসে দাঁড়িয়ে আছে। তুমি নির্মলাকে শুধু শুধু কেন বকছো মা? থাক না, ও শুয়ে আছে। আমায় বলো কি করতে হবে, আমি করে দিচ্ছি।
এই যে ওকে এত ভালোবাসছিস, এতে কি ওর ভালো হচ্ছে? দুদিন পরে তো ওকেও পরের ঘরে যেতে হবে নাকি?
সে তখন ও সব কাজ ঠিকই শিখে যাবে মা।
বুঝি না বাপু, তোর যা ইচ্ছে তাই কর, আমি রান্নাঘরে চললাম।
ও নির্মলা, আমার ঘরের বাসি কাজ সব হয়ে গেছে, পুকুরে চান করতে যাচ্ছি, তুই যাবি? এই কথা শুনে নির্মলা ঘর থেকে বেরিয়ে আসে। তারপর গামছা কাঁধে নিয়ে শ্যামলীর সাথে পুকুরের দিকে চলে যায়। আচ্ছা শ্যামলী, আমরা তো যমজ বোন, তাই আমাদের বয়সও সমান। সেখানে তুই সারাদিন কত কাজ করিস আর আমি মাঠে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াই, এতে তো রাগ হয় না? কেন রাগ হতে যাবে? তোর যা ভালো লাগে তুই তাই করিস। আর তুই তো আমার নিজের বোন, তোর উপর রাগ করতে পারি?
আমিও তোকে খুব ভালোবাসি রে। তোকে দেখতে এত সুন্দর, সবাই তোকে ভালো বলে শুনে আমারও খুব আনন্দ হয়। জানিস, তোর ওপর আমার একটুও রাগ হয় না। এইরকম নানান গল্প করতে করতে তারা পুকুরে চান করতে চলে যায়। তারপর মনের আনন্দে বেশ কিছুক্ষণ সাঁতার কেটে ডুব দিয়ে তারপর তারা বাড়ি ফিরে আসে। তখনই ধীরেন বাড়ি ঢুকে বলে,
ও নির্মলা, খুব জল তেষ্টা পেয়েছে, এক ঘটি জল দে তো মা।
তুমি এই খাটিয়াতে বসো বাবা, আমি এক্ষুনি জল এনে দিচ্ছি। এই কথা বলে নির্মলা দৌড়ে ঘরের ভেতর চলে যায় আর শ্যামলী জামা কাপড়গুলো শুকোতে দেওয়ার জন্য চলে যায়। তারপর নির্মলা এক ঘটি জল নিয়ে দাওয়া থেকে উঠোনে নামতেই হাত থেকে জলের ঘটিটা পড়ে যায়।
তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে, একটু জল চেয়েছিলাম, সেটুকুও তুই ঠিক করে আনতে পারলি না, ফেলে দিলি। কোন ভরসায় আমি তোকে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠাই বলতো? এমনিতেই তো তোকে কেউ পছন্দ করছে না।
বাবার মুখ থেকে এই সমস্ত কথা শুনে নির্মলা বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যায়। তারপর জঙ্গলে পৌঁছে একটা গাছের তলায় সে মন খারাপ করে বসে থাকে। আর তাকে দেখতে পেয়ে, কি গো মেয়ে, কি হয়েছে তোমার? এমন মন খারাপ করে বসে আছো? আজ গাছেদের সঙ্গে কথা বলছো না, পাখিদের সঙ্গে খেলা করছো না, প্রজাপতিকে দেখে হাসছো না, কি হলো? কে তুমি? আর তুমি জানলে কি করে আমি রোজ গাছেদের সাথে কথা বলি, পাখিদের সাথে খেলা করি, আমার প্রজাপতি দেখতে খুব ভালো লাগে? জানি গো জানি, এই জঙ্গলে কে কি করছে তা আমি সব দেখতে পাই, সব জানি। তাই বুঝি? তুমি এই জঙ্গলেই থাকো? কই, আমি তো তোমায় দেখতে পাইনি কোনোদিনও। হ্যাঁ, আমি এই জঙ্গলেই থাকি। আচ্ছা, এখন ওঠো তো, আর মন খারাপ করে বসে থাকতে হবে না। তুমি জানো না আমার কোনো গুণ নেই, আমি কিচ্ছু করতে পারি না, তাই কেউ আমায় ভালোবাসে না। কে বলেছে তোমার গুণ নেই? সবার আলাদা আলাদা গুণ থাকে, কারোর সেটা আগে প্রকাশ পায়, কারোর পরে। আর তোমাকে কেউ ভালোবাসে না তা একদম ঠিক কথা নয়। সবাই তোমাকে নিয়ে চিন্তিত, তাই একটু বকাবকি করে। এখন বাড়ি ফিরে যাও দেখি। এই কথা শুনে নির্মলা জঙ্গল থেকে বেরিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে।
ও নির্মলা, খবর শুনেছিস?
কি গো ঠাকুমা, কি খবর?
শ্যামলীর বিয়ে ঠিক হচ্ছে, ছেলের বাড়ি থেকে তাকে কালকেই দেখতেই আসবে। খবরটা তো আমি দিলুম রে। শ্যামলীর কথা শুনে পাত্রপক্ষের খুব পছন্দ হয়েছে।
কি বলছো গো ঠাকুমা, এ তো খুব আনন্দের কথা। এই খবর শোনা মাত্রই নির্মলা ছুটতে ছুটতে বাড়ি আসে। তারপর, দেখ শ্যামলী, কাল কিন্তু আমি তোকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দেব।
বলিস কি, তুই সাজাবি? তুই পারবি সাজাতে? না না, তোকে সাজাতে হবে না, আমি বরং পাশের বাড়ির মালতীকে বলবো, ও এসে সাজিয়ে দিয়ে যাবে।
থাক না মা, ও যখন সাজাবে বলছে ওই সাজাক, তাতে আমায় কারোর পছন্দ হলে হবে, না হলে না হবে। এই কথা শুনে নির্মলা আনন্দে শ্যামলীকে জড়িয়ে ধরে। মা তার দুই মেয়ের ভালোবাসা দেখে তাদের মাথায় আশীর্বাদের হাত রাখে। এর পরের দিন ভোর হতেই নির্মলা ঘুম থেকে উঠে ছুটতে ছুটতে জঙ্গলে চলে যায়। বাবা, আজ এত জোরে ছুটতে ছুটতে এসেছি যে একেবারে হাঁপিয়ে গেছি। তারপর নির্মলা যে গাছের সঙ্গে রোজ কথা বলে, যে গাছকে সে নিজের বন্ধুর মতন করে সমস্ত কথা খুলে বলে, সেই গাছের তলায় দাঁড়িয়ে, জানো বন্ধু, আজ আমার খুব আনন্দ হচ্ছে। আজকে শ্যামলীকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমি বলেছি ওকে নিজে হাতে সাজিয়ে দেব, পাত্রপক্ষের যেন ওকে খুব পছন্দ হয়। হবে বই কি, নিশ্চয়ই খুব পছন্দ হবে। তুমি যে তাকে নিজের হাতে ভালোবেসে সাজাবে। ও তুমি তুমি আমার সব কথা শুনেছ বুঝি? শুনেছি বই কি, তাই তো তোমার জন্য এই চিরুনিটা নিয়ে এলাম। এই চিরুনি দিয়েই তুমি আজ শ্যামলীকে সাজাবে। এটা তো একটা কাঠের তৈরি চিরুনি, কি সুন্দর দেখতে এটা। এবার বাড়ি ফিরে যাও, আর দেরি করো না। আর কেউ যদি জিজ্ঞাসা করে এই চিরুনি তুমি কোথায় পেয়েছ, শুধু বলবে জঙ্গল থেকে, আমি দিয়েছি, তা কাউকে জানিও না। এই কথা বলে বউটি সেখান থেকে চলে যায় আর নির্মলাও বাড়ি ফিরে আসে। তারপর সে শ্যামলীকে খুব সুন্দর করে সাজায়।
তাড়াতাড়ি চল, পাত্রপক্ষ এসে গেছে, চল চল।
শ্যামলীকে নিয়ে যেতেই পাত্রপক্ষের কেন, বাকি সকলের নির্মলার সাজানোর ধরন, চুল বাঁধার ধরন খুব পছন্দ হয়।
ও নির্মলা, তুই যে এত সুন্দর করে সাজাতে পারিস তা তো জানা ছিল না। তোর সাজানোর জন্য তো শ্যামলীকে আরো বেশি সুন্দর লাগছে রে।
দেখ নির্মলা, সামনেই আমার মেয়ের বিয়ে, আমার মেয়েকেও কিন্তু তোকেই এমন সুন্দর করে সাজাতে হবে। তার বদলে আমি তোকে কিছু পারিশ্রমিকও দেব, বুঝলি? এরপর থেকে নির্মলার খুব নাম হয়, সবাই তার প্রশংসা করতে থাকে। যেখানেই যার বিয়ে থাকুক, নেমন্তন্ন থাকুক, সবাই নির্মলার কাছে সাজতে আসে। আর এই সব কিছু দূর থেকে দেখে প্রকৃতি দেবীও মনে মনে খুব খুশি হন।
এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।